আসসালামু আলাইকুম। আজকে দেখে নিই নিউজ। জেলখানায় বন্দী মায়ের শিশুদের দিন কিভাবে কাটে। বাংলাদেশের কারাগারগুলোতে মোট বন্দির সংখ্যা প্রায় আটাত্তর হাজার, যদিও ধারণ সংখ্যা মাত্র সাড়ে ছত্রিশ হাজার। এর মধ্যে একটি বড় অংশই নারী বন্দী, অর্থাৎ মোট বন্দী তিন দশমিক চার শতাংশ। এই নারী কয়েদিদের অনেকের সাথেই তাদের শিশু সন্তানরাও থাকছেন কারাগারের উঁচু ফটকের ভিতর। বন্দী মায়েদের সাথে তারাও অনেকটা বন্দী দশায় থাকলেও তাদের মানসিক বিকাশ কিংবা বিনোদনের কী ব্যবস্থা আছে কারাগারে? কারাগারে শিশুর নামকরণ। মায়ের কোলে চার মাসের শিশু আরোহী। তার মা যখন নয় মাসের গর্ভবতী তখন সন্দেহজনক চুরির মামলায় গ্রেফতার হয়ে কারাগারে আসার কিছুদিন পর শিশুটির জন্ম। কারাগারের ভিতরে অন্য কয়েদিরাই তার নাম দিয়েছে আরোহী। চার বছরের আরও একটি শিশুসহ তার মা পুরান ঢাকার রেবেকা চার মাস ধরে কারাগারে বন্দী। কেমন কাটে সময়? ঢাকার কাশিমপুরে একমাত্র নারী কারাগারের সবচেয়ে বেশি শিশুর বসবাস। নারীদের জন্য নির্দিষ্ট কারাগারটিতে চারশো একাত্তর জন নারী কয়েদি রয়েছে সর্বশেষ পাওয়া তথ্য অনুসারে। আর সেখানে কারা দেয়ালের ভিতরে বন্দী থাকা মায়েদের সঙ্গে আছে একত্রিশটি শিশু। এদের প্রত্যেকের বয়স ছয় বছরের কম। এইসব শিশুরা মায়েদের জন্য নির্ধারিত নারী কয়েদিদের ওয়ার্ডেই ঘুমায়। সারাদিন অবশ্য তাদের কাটে খেলার মাঠে, ডে কেয়ার সেন্টারে ঘুরে ফিরে। কাশিমপুর কারাগার কর্তৃপক্ষ এখানে তাদের পড়াশোনা এবং অসুস্থ হলে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রেখেছে। তবে সব কারাগারে শিশুদের জন্য এমন ব্যবস্থা নেই। কোর্টে হাজিরার দিন ঈদের মতো। যাত্রাবাড়ি এলাকা থেকে হত্যা মামলায় গ্রেফতার হওয়ার পর দুই বছর আট মাস ধরে কারাগারে শারমিন। একটি শিশুকে নিজের মায়ের কাছে রেখে এলো এক মাস বয়সী শিশুকে নিয়ে কারাগারে প্রবেশ। এরপর সেখানেই বড় হচ্ছে শিশুটি। এই শিশুরা এতই ছোট, এর বাইরে যে আরেকটি জগৎ আছে তা জানে না অনেকেই। তারা যে কারাগারের ভিতর বন্দী অবস্থায় রয়েছে সেটি অনুধাবন করা তাদের পক্ষে এখনও সম্ভব নয়। কারো কারো কাছে মায়ের জেলখানা থেকে কোর্টে হাজিরার দিনটিকে মনে হয় যেন বেড়াতে যাওয়ার মতো। একজন বন্দী নারী বলছিলেন, তার মেয়ে তাকে বলে, মা কোর্টে কবে যাবা? কোর্টে হাজিরার দিন তার কাছে ঈদের মতো। বিশেষ উৎসব এবং ঈদের দিন নতুন জামা কাপড় পায় তারা। জেল কোড অনুসারে কারাগারের ভিতরে থাকা কোনো শিশুর বয়স ছয় মাস অর্থাৎ ছয় ছয় মাস ছয় বছর পেরিয়ে গেলে তাকে বাইরে থাকা স্বজনদের কাছে হস্তান্তর করতে হয়। আর যাদের কোনো স্বজন থাকে না তাদের সরকারি শিশু পরিবারে পাঠানো হয়। সেখানে কর্তৃপক্ষ শিশুদের স্বার্থেই তাদের রাখছে, তবে তাদের মানসিক বিকাশ যেন কারাফটকের ভেতরেও চলতে পারে সেজন্য কিছু কিছু উদ্যোগ নেওয়া হচ্ছেন। এই শিশুদের নিয়ে কাজের অভাব আছে। এই শিশুরা বন্দী মায়েদের সাথে কারাগার থেকে বের হওয়ার পর তাদের সমাজে খাপ খাইয়ে নিতে বিশেষ পরিচর্যা কিংবা কাউন্সিলিংয়ের সরকারি বা বেসরকারি উদ্যোগের অভাব রয়েছে। বিষয়টি স্বীকার করে মহাপরিদর্শক বলেন, এই ধরনের উদ্যোগ কেউ নিলে তাতে সহায়তা দেবেন তারা। এই শিশুরা কারাগার থেকে বের হওয়ার পর তাদের সমাজে খাপ খাইয়ে নিতে বিশেষ পরিচর্যা কিংবা কাউন্সিলিংয়ের দরকার হয়। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।